নমস্কার। আজকের প্রশ্নটি সোজা এবং অত্যন্ত গুরুতর। দেশে কি এখন থেকে অনুসূচিত জনজাতির মর্যাদা আন্দোলন ও রেল রোকোর মাধ্যমে ঠিক হবে, নাকি সংবিধানের মাধ্যমে? একদিকে কুর্মি সমাজ, যারা রাস্তায় ও রেললাইনে নেমে নিজেদের অধিকার দাবি করছে, অন্যদিকে আদিবাসী সংগঠন, যারা এটিকে নিজেদের অস্তিত্বের উপর আঘাত বলে মনে করছে। প্রশ্নটা কে ঠিক বা কে ভুল তা নয়। আসল প্রশ্ন হল, আজ যদি এই দাবি মেনে নেওয়া হয়, তবে আগামীকাল কে দাঁড়াবে? সরকার কি সামাজিক সংঘাতের ঝুঁকি নিতে প্রস্তুত, নাকি এই ইস্যু নির্বাচনী রাজনীতির বলি হয়ে যাবে? আজকের আলোচনায় আমরা ভয় ও চাপ ছাড়াই এই প্রশ্নের উত্তর খুঁজব। নমস্কার। এই মুহূর্তের সবচেয়ে বড় ও সংবেদনশীল খবর নিয়ে আমরা আলোচনা করছি। কুর্মি সমাজকে অনুসূচিত জনজাতির অন্তর্ভুক্ত করার দাবি আবারও ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও ওড়িশার রাজনীতি এবং সামাজিক বুননকে নাড়িয়ে দিয়েছে। এই বিষয়টি এখন আর শুধু একটি সম্প্রদায়ের দাবিতে সীমাবদ্ধ নেই, এটি পরিচয়, অধিকার ও সাংবিধানিক ভারসাম্যের বিতর্কে পরিণত হয়েছে। কুর্মি সমাজের অবস্থান স্পষ্ট। তাদের দাবি, ঐতিহাসিক নথি ও ১৯৩১ সালের জনগণনা অনুযায়ী তারা জনজাতীয় শ্রেণীতে অন্তর্ভুক্ত ছিল। তাদের ভাষা কুরমালি, তাদের ঐতিহ্য, সংস্কৃতি ও জীবনযাপন পদ্ধতি আদিবাসী সমাজের সঙ্গে সাযুজ্যপূর্ণ। তাই তাদের অনুসূচিত জনজাতির মর্যাদা দেওয়া উচিত। কুর্মি সংগঠনগুলোর অভিযোগ, দশকের পর দশক ধরে তাদের দাবি উপেক্ষিত হয়েছে, যার ফলে সমাজে অসন্তোষ ক্রমেই বেড়েছে। এই অসন্তোষ থেকেই সাম্প্রতিক সময়ে বড় বড় র্যালি এবং রেললাইনে নেমে বিক্ষোভ হয়েছে, যা প্রশাসন ও সরকার দুপক্ষকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। কিন্তু প্রশ্ন এখান থেকেই শুরু, ঐতিহাসিক ভিত্তির উল্লেখ কি আজকের সাংবিধানিক কাঠামোয় যথেষ্ট? আদিবাসী সংগঠনগুলোর আপত্তি এখানেই। তাদের বক্তব্য, কুর্মি সম্প্রদায় সামাজিক ও অর্থনৈতিকভাবে অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণী অবসর অন্তর্ভুক্ত এবং তাদের অনুসূচিত জনজাতিতে অন্তর্ভুক্ত করা হলে সেই সব জনগোষ্ঠীর অধিকার ক্ষতিগ্রস্ত হবে, যারা ইতিমধ্যেই সীমিত সম্পদ ও সংরক্ষণের ওপর নির্ভরশীল। আদিবাসী সংগঠনগুলোর মতে, এই পদক্ষেপ জনজাতীয় পরিচয়কে দুর্বল করবে এবং সংরক্ষণের মূল ভাবনার বিরোধী হবে। এই সংঘাত প্রশাসনের সামনেও গুরুতর চ্যালেঞ্জ তৈরি করেছে। একদিকে রেল রোকো আন্দোলনের কারণে সাধারণ মানুষকে ভোগান্তির মুখে পড়তে হয়েছে, অন্যদিকে আইন শৃঙ্খলা বজায় রাখা প্রশাসনের জন্য ক্রমশ কঠিন হয়ে উঠেছে। প্রশ্ন উঠছে, এই ধরনের আন্দোলনের পদ্ধতি কি ন্যায্য, নাকি এতে সাধারণ নাগরিকদের অধিকার লঙ্ঘিত হচ্ছে? কুর্মি সংগঠনগুলোর বক্তব্য, যখন গণতান্ত্রিক উপায়ে কথা শোনা হয় না, তখন আন্দোলন তীব্র করা বাধ্যবাধকতা হয়ে দাঁড়ায়। অন্যদিকে সরকার ও প্রশাসন এটিকে আইন শৃঙ্খলার সমস্যা হিসেবে দেখছে। এখন এই বিতর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল রাজনীতি। নির্বাচনী সময় ঘনিয়ে আসায় রাজনৈতিক দলগুলো এই ইস্যুতে ভারসাম্যপূর্ণ বক্তব্য দিচ্ছে, কিন্তু বাস্তব সত্য হল, কুর্মি সমাজ একটি বড় ও প্রভাবশালী ভোট ব্যাংক। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই দাবির বিষয়ে নেওয়া যে কোনো সিদ্ধান্ত সরাসরি নির্বাচনী সমীকরণকে প্রভাবিত করতে পারে। এ কারণেই সরকার আপাতত কমিটি গঠন, পর্যালোচনা এবং সাংবিধানিক প্রক্রিয়ার কথা বলছে, কিন্তু স্পষ্ট সিদ্ধান্ত থেকে দূরত্ব বজায় রাখছে। এই পুরো বিতর্কের মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন, সমাধান কি? কুর্মি সমাজকে অনুসূচিত জনজাতির মর্যাদা দেওয়া কি সামাজিক ন্যায়ের পথে এক ধাপ এগোনো হবে, নাকি এতে আগেই স্বীকৃত আদিবাসী সম্প্রদায়গুলোর অধিকার ক্ষতিগ্রস্ত হবে? সরকার কি এমন কোনো মধ্যপথ বের করতে পারবে, যাতে সামাজিক সংঘাত কমে এবং সাংবিধানিক ভারসাম্য বজায় থাকে? আর যদি সমাধান না হয়, তবে কি এই আন্দোলন আগামী দিনে আরও বিস্তৃত রূপ নেবে? আজকের এই বিতর্কে দেশের সামনে মূল প্রশ্ন একটাই: সামাজিক ন্যায়, ঐতিহাসিক পরিচয় ও সাংবিধানিক ব্যবস্থার মধ্যে ভারসাম্য কিভাবে তৈরি করা যাবে? কুর্মি সমাজ তাদের দাবিতে অনড়, আদিবাসী সংগঠন তাদের বিরোধিতায় দৃঢ়, আর সরকারের সামনে সিদ্ধান্ত নেওয়ার কঠিন সময় এসে দাঁড়িয়েছে। আগামী দিনে এই ইস্যুতে সরকারের অবস্থান কি হবে, তা শুধু একটি সম্প্রদায় নয়, পুরো অঞ্চলের সামাজিক ও রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করবে। এখন প্রশ্ন আপনার কাছে, কুর্মি সমাজের দাবি কি সামাজিক ন্যায়ের দিক থেকে প্রয়োজনীয় পদক্ষেপ, নাকি এতে আগেই স্বীকৃত আদিবাসী সম্প্রদায়গুলোর অধিকার ক্ষতিগ্রস্ত হবে? সরকার কি এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেবে, নাকি সাংবিধানিক প্রক্রিয়াকে সময় দেবে? আপনার মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন, কারণ এই বিতর্কই ঠিক করবে কণ্ঠস্বর কতটা শক্তিশালী। আপনার যদি মনে হয় এই ইস্যুতে খোলাখুলি ও চাপমুক্ত আলোচনা হওয়া দরকার, তাহলে ভিডিওটি লাইক করুন, বেশি করে শেয়ার করুন, যাতে এই বিতর্ক প্রতিটি সেই মানুষের কাছে পৌঁছায় যারা এর দ্বারা প্রভাবিত। আর এমনই মাটির কাছাকাছি নির্ভীক ও গুরুতর খবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এই ইস্যুর উপর নজর রাখব। পরবর্তী বড় আপডেট নিয়ে আবার দেখা হবে।